আল্লাহ মারজান নামে এক বিশেষ পাথর দিয়ে এক শহর বানায় দিবে। ওই শহরে ঢুকতে গেলে সত্তর হাজার গেট পার হইতে হবে। প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরেশতা থাকবে। হাফেজ যখন অবকাশ কাটানোর জন্য ওইখানে যাবে, অবকাশ বুঝেন, কোন সময় কাটানোর জন্য ওই শহরে যাবে, তো প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরেশতা ওকে গার্ড অফ অনার দিবে। সত্তর হাজার গেট যখন ক্রস করবে তো চারশো নব্বই কোটি ফেরেশতার সেলুট দেওয়া কমপ্লিট হবে। কত ফেরেশতা? চারশো। কয়জনে হয়? পনেরো বিশ লাখে, ঠিক না? চারশত নব্বই কোটি ফেরেশতা সেলুট দিবে। শুধু সেলুট দিবে না, সবার হাতে এক একটা উপটোকন থাকবে, মুখে একটা স্লোগান থাকবে। মুখে স্লোগান থাকবে, হাদা কেরামাতান লিল কোরআন, কোরআনকে সিনায় সুরক্ষা করার জন্য তোমাকে এই পুরস্কার দেওয়া হলো। চারশো নব্বই কোটি গিফটের বক্স পাবে, শুধু একবার না, কুল্লামা দাখাল ওয়া খারাজ, যখন বাহির হবে যখন ঢুকবে। মা বাবা যখন যাবে তো মা বাবাকে আলাদা সেলুট দিবে, আলাদা উপটোকন দিবে। ভাই বোন যখন দেখতে যাবে তখন ভাই বোনকে সেলুট দিবে ফেরেশতারা। চারশো নব্বই কোটি ফেরেশতা গিফট দিবে। ওই জান্নাত দিয়ে আল্লাহ আমাদেরকে কিনতে চাইতেছে। লক্ষ কোটি সোসাইটি হবে এটার ভিতরে। রোজার সোসাইটি ভিন্ন, নামাজের সোসাইটি ভিন্ন, এক এক এবাদতের সোসাইটি ভিন্ন। এক এক এবাদতের সোসাইটি বানায় দিবে আল্লাহ। সোসাইটি সোসাইটি একটা বিল্ডিং দিয়ে হয় না, অনেকগুলা বিল্ডিং মিলা একটা সোসাইটি তৈরি হয়। সোসাইটি এক বিল্ডিং দিয়ে হয় না, ওই জান্নাত দিয়ে কিনবে, যার এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত। যুবকরা ভাবতেছে ছাদে যাইব কি করে, ঠিক না? কি চিন্তা করতেছে কেমনে ছাদে যাইব, এত দূর হইলে কেমনে ছাদে যাইব, ঠিক না? হুম, সুপার লিফট লাগানো আছে, মন দিয়া চলবে, হাত দিয়া চলবে না। ছাদে যাইতে চাবে, চোখের পলকে ছাদে নামায় দিবে। সুপার অ্যাক্সেলেটর লাগানো আছে। হায় হায়, হম জান্নাতের সমস্ত প্রসাধনী হবে, আসবাবপত্র হবে সোনার রূপা দিয়া। কেননা জান্নাতে কোনো কাঠের গাছ নাই। জান্নাতে ফল ধরবে সোনার গাছে, নাইলে রূপার গাছে। কেউ যদি বলে সোনার গাছে ফল ধরে কি করে, তাহলে আমি ওকে প্রশ্ন করব কাঠের গাছে ফল ধরে কি করে? গাছ, আম গাছটা তো কাঠের, ঠিক না? হ্যাঁ, কাঠের গাছে যদি ফল ধরতে পারে তাহলে সোনার গাছে ফল ধরতে পারে না? হুম, রূপার গাছে পারে না? ফল ধরবে, ফল তো আর সোনা না, গাছটা না সোনার। ফুল ধরবে সোনার গাছে, সোনার লতায় ফুল ধরবে। কিন্তু শর্ত হলো মানুষ হতে হবে। মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না, মানুষ হইতে হবে। আর আল্লাহর রহমতের ছোঁয়া ছাড়া মানুষ মানুষ হয় না। আর মানুষ হলেই আল্লাহ কিনবে। যুবক ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে জান্নাতে। এই কাপড় না, নূরের থেকে সুতা, ওটার থেকে কাপড়। কোন দর্জি শিলাবে না, আল্লাহ কুদরত দিয়ে শিলাবে। ডিজাইন কোন সৃষ্টি করবে না, আল্লাহ নিজে ডিজাইন করবে। যেমন সারা দুনিয়ার মানুষগুলার ডিজাইন কে করছে? হ্যাঁ, মানেন তো? এটা ডিজাইন কে করছে? কে করছে ডিজাইন? আল্লাহ যদি ডিজাইন না করতো তাহলে এটা কোনোদিন সম্ভব ছিল না। আল্লাহ ডিজাইন করছে, এটার একটা যুক্তি দিতেছি, যুক্তি। কোন সৃষ্টি যদি ডিজাইন করতো তাহলে এতটুক জায়গার ভিতরে সাড়ে আটশো কোটি মানুষের ফিঙ্গার ছাপের ব্যবধান কোনোদিন তৈরি করতে পারতো না। সাড়ে আটশো কোটি মানুষের ফিঙ্গার, এক ইঞ্চি জায়গা না, এটা এক ইঞ্চি না, একটাটা আরেকটার সাথে মিল নাই। এটাই বোঝা যায় এটা ডিজাইন করছে কে, কোন সৃষ্টি না। জান্নাতের কাপড়ের ডিজাইনও করবে আল্লাহ, কুদরত দিয়ে সিলাইয়া দিবে আল্লাহ। ডেলি সত্তর বার চেঞ্জ করবে। নূরের থিকা সুতা, নূর, এই আলো না, আলোর থেকেও কুঠি গুণ আলো, আলোকিত নূর। মা বোনরা ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে। লেহেঙ্গা চিনেন না? মনে হয় চিনে না। চিনে কি যুবক লেহেঙ্গা চিনো কি? কসনা লেহেঙ্গা কি চিনে বলে? চিনো লেহেঙ্গা চিনো? হম, হায় হায় হায়, বিয়ে শাদি করে না তো কোত্থেকে চিনবো? যাইও যাইও গাজীপুর মার্কেটে যাইও, কাপড়ের মার্কেটে যায় করে লেহেঙ্গা দেখান তো লেহেঙ্গা দেখাইব না, পাওয়া যায়।
কুচি থাকবে তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো থাকবে। হম জান্নাতি মেয়েরা একশো বিশ ফিট লম্বা হবে। ওরা ভাবতেছে গলায় ধরবো কেমনে, ঠিক না? জান্নাতি পুরুষও একশো বিশ ফিট লম্বা হবে। হম মহিলারা যতটুক লম্বা হবে চুলটিও এতটুক লম্বা হবে। একশো বিশ ফিট লম্বা, চুলটিও একশো বিশ ফিট লম্বা। হুরদের থেকে এক লক্ষ গুণ রূপসী হবে, ফার্স্ট লেডি হবে, জান্নাতের রানী হবে। স্বামী দশ গুণ, স্ত্রী দশ গুণ, দুইজনে মিলাফ রাজত্ব পাবে দুনিয়ার থেকে বিশ গুণ বড়। কয় না, ফ্ল্যাট কিনছিলাম দুইটা, কিন্তু লোকজন বাইরে যাওয়ার কারণে দুইটারে এক করে ফেলছি। এরকম দুটারে এক করে ফেলবে জান্নাতে। স্বামীর দশ, পুর স্ত্রীর দশ, দুইটা মিলে হবে বিশ গুণ বড় রাজত্ব। কসম খোদার, আমার তো মন চায় যে আমি যদি দেখাইতে পারতাম জান্নাতি মেয়েরা, দুনিয়ার মা বোনরা জান্নাতে কোন স্টাইলে হাঁটবে, এটা যদি একটু দেখাইতে পারতাম পর্দা সরায়া, তাইলে হয়তো বুঝাইতে পারতাম। তারা যখন হাঁটবে না, সারা জান্নাত জানবে যে রানী হাঁটতেছে। কেন যখন হাঁটবে তার প্রত্যেক পায়ের কদম থেকে, চলা থেকে লক্ষ লক্ষ কালারের আলো জান্নাতে ছিটকায়া পড়তে থাকবে। দুনিয়ার মা বোনরা তো জানেই না জান্নাতে কি মিলবে। যদি জানতো তাহলে দুই জোড়া উর্দে চার জোড়ার বেশি কাপড় কারো বাড়িতে হতো না, পুরুষদেরকে বিরক্ত করতো না। বলতো তিন মাসে এক জোড়া, চার বৎসরে চার জোড়া, এনাফ, এর চেয়ে বেশির দরকার নাই। জান্নাতে তো রাখাই আছে। ডেলি তো সত্তর জোড়া চেঞ্জ করব, ডেলি সত্তর সত্তর হাজার আইটেম খাবে। আরে গুলশানের বুপে আর কয় আইটেম রাখা আছে? কয় আইটেম কও না তোমরা, কত? একশো যদি থাকে তাহলে পঁচিশ পঞ্চাশ আইটেমই হলো শাক সুপ, শাক পাতা, পাতা পোতা কি কি ওটার ভিতরে একশো আইটেমের ভিতরে কাঁচামরিচটাও একটা আইটেম, লেবুটাও একটা আইটেম, হ্যাঁ টমেটোটাও একটা আইটেম, ঠিক না? গাজরটাও একটা আইটেম, ঠিক না? আবার ফুলকপির পাতাও একটা আইটেম। এরকম মিলায়া পঞ্চাশটা। আর আগে বিল দিয়া ঢুকতে হয়, ঠিক না? হুম, লঙ্গি পয়রা ঢুকতে দেয় না, কয় খুইলা ঢুকতে পারবা, পয়রা ঢুকতে পারবা না।
জান্নাতে সত্তর সত্তর হাজার আইটেম থাকবে। জান্নাতের আইটেম শুরু হবে সত্তর হাজার থেকে। হায় হায় হায়, কোনো বাবরচি পাকাবে না, আল্লাহ কুদরত দিয়ে পাকাবে। জান্নাতে কোনো বাবরচি নাই, কোনো কিচেন নাই, চব্বিশ ঘন্টা রেডি থাকবে, এক সেকেন্ড দেরি হবে না। হায় হায়, এই জন্যই তো কোরআন বলে মা তাস্তাহি আনফুসুকুম, তোর মন যা চাবে তা মিলবে, চিরদিনের জন্য মিলবে। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন কোনোদিন মৌত হবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক কোনোদিন বৃদ্ধ হবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ কোনোদিন অসুস্থ হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে কোনোদিন কমবে না, কসম কোনোদিন কমবে না। সত্তর সত্তর হাজার আইটেম খাবে, যা চাবে তা মিলবে, চোখে যেটা লাগবে ওটাই মিলবে। এখন তো চোখে লাগে বেশি দেখলে জুতা দেখায়, ঠিক না? মনে হয় বোঝে না ওরা, ফিডার খায় তো করতে বুঝবো। হুম, চোখে লাগে কিন্তু বেশি তাকাইলে কি কয়? আবার বাবন হয়ে যদি চাঁদের দিকে তাকায়, কয়েকবারে প্যাকেট করে বাড়িতে পাঠায় দেবো, ঠিক না? হুম, না জানি কত বাংলাদেশের প্রতি বৎসরে প্যাকেট হয়ে যায় বাড়িতে, কয়জন আর মিডিয়ায় আসে। হুম, মিন্নির মতো কতই না বাংলাদেশে আসে, প্যাকেট করে বাড়িতে পাঠায় দেয়, ঠিক না? সত্য তো। জান্নাতে জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন। আল্লাহ বলে চায়ার চোখে লাগায়া কতটুকু নিবি, এর চেয়ে কোটি কোটি গুণ আমি বানায়া তোর জন্য লুকায়া রাখছি। হ্যাঁ হ্যাঁ, ওই জান্নাত দিয়া কিনবে, যা চাবে তা মিলবে। ফল, হায় হায়, দুনিয়ায় যত ফল আছে সব তো প্রত্যেকের জান্নাতে থাকবে থাকবে, এটা ছাড়াও নতুন কোটি কোটি আইটেম থাকবে। ফল বড়া, ফুল বড়া। আল্লাহ রসুল বলছে একটা পাপড়ি যদি আজকে দুনিয়ায় রাখা হয় তো সারা দুনিয়া আলারা মাতাল হয়ে যাবে ওটার ঘ্রাণে। হুম, বানায় রাখছে এত হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত পিওর কাঁচা জাফরান দিয়া।
কাঁচা জাফরান তো দেখে নাই, কোত্থেকে সুবহানাল্লাহ পড়ো তোমরা? আমার লোকে চইলো দেখায় নিয়ে আসবো কাঁচা জাফরান স্পেনে। হুম, আমি দেখাইছিলাম দুই হাজার আটে কাঁচা জাফরানের বাগান। হয়, ওই থেকে আমার জিহ্বায় পানি লেগে রয়েছে যে কোমর থেকে কাঁধ পর্যন্ত বানাবে এই পিওর জাফরান দিয়া, না জানি বুকে মাথা রাখলে কেমন হবে। হ্যাঁ, ময়ূরও তো আবার বাইচে আয়া পড়লাম, মরে গেলে তো যেতে পারতাম, হয়তো এতক্ষণে মাথা রাখার সুযোগও হয়ে যেত। হুম, ময়ূরও তো আবার বাইচে আয়া পড়লাম আপনাদের সামনে। ওই কাঁচা জাফরান দিয়ে বানাবে কোমর থেকে কাঁধ পর্যন্ত, চেহারাটা বানাবে হোয়াইট কাফুর দিয়া। আল্লাহ রসুল বলছে পায়ের রূপ লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, দুই পাও হাঁটু পর্যন্ত খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। এইবার ভাবো যুবক আটটু উপরে যদি উঠায় তো কি অবস্থা হইব? হুম, না বোঝে না তো, ফিডার খায় কোথায় বুঝবো। হুম, আল্লাহ রসুল বলছে হাসি দিলে সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা। সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিঠা হয়ে যাবে। ওই ঠোঁটে ঠোঁট লাগলে কেমন হবে? হুম, ওরা মনে হয় পাইলে লাগাইব না, বুজুর্গ হয়ে যাব, ঠিক না? চিনি আমি তোমাকে, বলে দিব তোমাকে নেতার সামনে দিনের ভিতরে কয়বার মোবাইলে টাচ করে চুমা দাও, এরা বুঝি ঠোঁট পাইলে ছাড়বো, ঠিক না? হ্যাঁ, বুড়ারাও তো ঠোঁট পাইলে ছাড়বো না, চল্লিশ বছর কামড়ায় ধরে রাখবো। হম, হুশ উড়া যাবে, গালে চিমটি দিয়ে হুশে আনবে, বলবে খালি ঠোঁট আর কাহিনী নাই। ওই জান্নাত দিয়ে কিনবে। বানাও নিজেকে মানুষ। দুনিয়া কয়দিন? কবির কথাই তো সত্য, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌজওয়াঁ कैसे कैसे। আরে বাওয়ালের জমিন নিয়ে এখনো সুপ্রিম কোর্ট হাইকোর্টে কেস চলতেছে। বিশ্বাস হয় না গাজীপুর লাগো? তাইলে আমার সাথে চলেন, আমি দেখা দিই কারা কেস করছে বাওয়ালের জমিন নিয়ে, এখনো কেস চলতেছে। কিন্তু বাওয়ালের রাজা কোথায়? কোথায়?
হয় বিক্রমপুর আছে রাজা বীর বিক্রম নাই, আহসান মঞ্জিল আছে নবাব আহসান উল্লাহ নাই, সোনারগাঁও আছে মা ঈশা খাঁ নাই। একদিন আমরাও থাকবো না। কবির কথাই সত্য, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, जमी खा गई नौजवान कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सफाते भी देहारा, हर एक लेके क्या क्या हस सुधारा, पड़ा रह गया यही ठाट सारा। तुझे बचपन ने बरसों खिलाया, जवानी ने मजनू बनाया, बुढ़ापे आके फिर क्या क्या सताया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया। মৌত আসতে দেরি, বেনিশ হতে দেরি হবে না। কি থাকবে? শুধু ঐতিহ্য থেকে যাবে, আর কিচ্ছু থাকবে না।